ভিডিও নিব।
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি পারফেক্ট নিমকির রেসিপি মুচমুচে। তাহলে চলুন শুরু করা যাক। আমি এখানে ময়দা নিয়ে নিলাম পরিমাণ মতো। আমি যতটুকু বানাবো ততটুকু, আপনারা যতটুকু বানাবেন ওই পরিমাণ অনুযায়ী ময়দাটা নিয়ে নেবেন। আর আমি এখানে 1 চা চামচ ঘি দিয়ে দিলাম, আর কিছুটা কালো জিরে দিয়ে দিলাম, আর লবণ দিয়ে দিলাম, আর 1 চা চামচ চিনি দিয়ে দিলাম, আর রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিলাম। আর এখানে ঘিটা ইউজ করলে একটু শাহি শাহি ফ্লেভার হয়, এই জন্য আমি এখানে ঘি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এই সবগুলো উপকরণ ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে আমি মোট পাকালে দলা পেকে যায়। এই দেখুন আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি। তারপর এখানে আমি নর্মাল তাপমাত্রার পানি, মানে ঠান্ডা পানি দিয়ে আমি এই আটাটাকে মেখে নিব অল্প অল্প করে পানি দিয়ে। এই তো আমি ভিডিওতে যেভাবে করছি আপনারা ওইভাবে করার ট্রাই করবেন। আর একবারে বেশি পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু হবে না ডোটা। আর এই ডোটা একটু চিমড়ে হবে, অতটাও নরম হবে না, ঠিক আছে, মানে একটু শক্ত হবে। আর আমি তো এই পর্যায়ে আমি এখানে আর কোনো পানি অ্যাড করছি না। এই তো আমি এখানে এটাই ভালোভাবে এই আটাটাকে ভালোভাবে মথে নিয়ে সেরে নিচ্ছি। এই দেখুন আমার আটাটা প্রায় মাখানো ডান। এই পর্যায়ে আমি এই আটাটাকে 10 থেকে 15 মিনিট মতো রেস্টে রেখে দিব। এই তো আমি এখানে 10 থেকে 15 মিনিট পরে ফিরে আসলাম। ফিরে এসে এই আটাটাকে আর একটু মথে নিয়ে একটা গোল লেচি কেটে এরপর আমি 4টা রুটির শেপ বানিয়ে নিব। নিয়ে নিয়ে ভালোভাবে রুটিটাকে বেলে নিব। বেলে নিয়ে আমি একটা নাইফের সাহায্যে এই নিমকি শেপগুলো দিয়ে দিব। আপনারা আপনাদের ইচ্ছা মতো আপনাদের এই নিমকি শেপটা দিতে পারেন। আমি এখানে আমার যেমনটা পছন্দ আমি ওই অনুযায়ী নাইফ দিয়ে এই নিমকির শেপটা আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে আমার মতো করে করতে পারেন, এবং আপনারা যদি চান একটু বড় বড় ছোট ছোট করবে সেটাও আপনারা করতে পারেন। এই তো আমার এইভাবে আমি এই পুরো 4টা রুটির মতো করে বেলে আমি এক সাইডে এই নিমকিগুলো উঠিয়ে নিব। এই তো আমার সবগুলো নিমকি বানানো ডান। এই পর্যায়ে আমি এখানে গরম তেলের মধ্যে এই নিমকিগুলো ভেজে নিব।
আমার এখানে একটু মিস্টেক হয়ে গেছে যে আমি এগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখিনি, এই কারণে আমার এই নিমকিটা একটার সাথে আর একটা লেগে গিয়েছে। আপনারা যখন এই নিমকিটা একবারে বানাবেন তখন একটু ছড়িয়ে ছিটিয়ে রাখবেন, তাহলে এর গায়ের সাথে একটার সাথে আর একটা লেগে যাবে না, কিংবা একটু আটা দিয়ে রাখবেন। এই তো আমি এইভাবে একটু লালচে করে আমার এই নিমকিটাকে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভাজতে হবে, কোনোভাবে চুলার আঁচটা জোরে দিতে যাবেন না, তাহলে কিন্তু নিমকি উপরে লাল হবে ঠিকই, কিন্তু ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। এই জন্য মিডিয়াম আঁচে এই নিমকিটাকে ভেজে নিতে হবে। আপনারা এই কথাটা অবশ্যই মাথায় রাখবেন। এই তো আমার নিমকিটা প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এই নিমকিগুলাকে একটা বাটিতে আমি উঠিয়ে নিলাম। এই দেখুন আমার এই নিমকির রেসিপিটা কতটা পারফেক্টভাবে হয়েছে আর কতটা ইয়াম্মি হয়েছে। দেখুন, দেখতেই না মুখে পানি এসে যাচ্ছে। এই তো আমি এখানে একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে like, comment, share and subscribe করবেন। আল্লাহ হাফেজ।